এই কিছু আমাদের ধর্মপ্রাণ মুসল্লিদের ধোকা দিয়ে বোকা বানাতে চায়। তো মানুষ অত বোকা না, জামাতে পাল্লায় পড়ে আর ওই তারা বোকা বলতে চায় না। এই জামাতের কথা আপনারা বললেন, এরা একটা মুনাফিকি দল, বুঝছেন? এরা জিয়াউর রহমান সাহেব এদের রাজনীতি করার অধিকার দিচ্ছে, গোলাম আজমকে বাংলাদেশে আনা উনি এনেছেন, সম্মতি দিয়েছেন, রাজনীতি করছেন, বিএনপির ঘাড়ে উঠে ফ্ল্যাগও তুলেছেন। আজকে বিএনপির বিরুদ্ধে লাগছে। তারা সারা জীবনেই ওই সবসময় পাকিস্তান যখন এই যে ব্রিটিশ বিরোধী সময় ওনারা বিরোধিতা করছে, এই পাকিস্তানের সময় বাংলাদেশ স্বাধীনতা যুদ্ধ ওনারা বিরোধিতা করছে, আবার এই যে বিএনপির বিরুদ্ধে এখন তারা বিরোধিতা করতেছেন। আর এর কাজই হবে সবসময় বিরোধিতা করা, বুঝছেন? জীবনে এরা কোনোদিন ক্ষমতা যেতে পারবে না, সেই সুযোগ নাই। কারণ ডক্টর শফিকুল ইসলাম কি বলছে কদিন আগে, যে ভোটের আনুপাতিক হারে আপনার পার্লামেন্টের সিট দাও, তাই বলছে না? ভোটের আনুপাতিক হারে কি অন্য আপনার মনে করছেন যে আমাদের যে ভোট, সেই ভোট দেওয়া তো ওই দুই চারটে আসনের বেশি পাওয়া যাবে না। কাজে ওনারা যদি আটের থেকে দশ পার্সেন্ট ভোট পায়, এখন মনে করেন যদি এক কোটি ভোট কাস্ট হয়, সেখানে যদি মনে করেন যে এক লাখ ভোট পায় কিংবা পাঁচ লাখ ভোট পায়, ওই রেশিওতে আসনটা বেশি পাবে। ওই জন্য আনুপাতিক হারে ভোটটা চাচ্ছে ওরা, যে আমাকে এমনি হারাচ্ছে, দশটা সিট যদি পাই ওটাই ভালো। আর আমি যদি ক্ষমতায় যাই জিতি, জনগণ যদি আমাকে নির্বাচিত করে রাষ্ট্র ক্ষমতায় পাঠায়, তাহলে আমি আনুপাতিক হারে কেন চাবো বলেন তো? তো চাইবে পাগলও তো নিজে ভালো বোঝে। তো জামাত হলে এই জিনিস বিভিন্ন মসজিদে শপথ করাচ্ছে, মসজিদে মসজিদে শপথ, কোন মসজিদে আপনার রাজনৈতিক আলাপ করতে দেবেন না। মসজিদে বলবেন রাজনীতি আলাপ হবে, আর মসজিদে হবে ইসলামের কথা হবে, এখানে রাজনীতির কথা হবে না। এইখানে আপনার শক্ত থাকবেন।
বগুড়ার মানুষ আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মভূমি, ঘ্রাণ আমাদের নাকে কিন্তু লাগে।
আসসালামু আলাইকুম।
আমরা বগুড়ার জন্মভূমিকে সবচাইতে উন করি।
হ্যাঁ,
বগুড়া যারা বিএন বগুড়া বিএনপি হচ্ছে আমাদের হৃদয়ের একটা স্পন্দন।
আপনি ছয়টায় রওনা দেবেন না নাকি?
বগুড়াতে সবচাইতে বেশি সবচেয়ে ভূমিকা রেখেছেন আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান।
না না, আমি ছয়টায়,
এই বগুড়াকে উন্নয়নের জন্য তিনি, আমরা দেখেছি যখন বিএনপি ক্ষমতা ছিল, এই যে উত্তরা থেকে সাতমাথা থেকে মাধুয়ারের সামনে থেকে রাস্তাটা এত ন্যারো ছিল।
আপনি আপনি আছেন তো এখন? ও।
একজন একজন রাষ্ট্রপতির ছেলে, একজন প্রধানমন্ত্রীর ছেলে নিজে বসে থেকে চেয়ারের উপর বসে থেকে ম্যাপ করে পুরো রাস্তা ভেঙে বড় করেছে।
আপনি যাচ্ছেন ওখানে?
এটা যদি এই জেলা না হতো, তিনি অন্য কোনো জেলার প্রেসিডেন্ট হতো, বগুড়ার জন্য কি পারতো?
ও না, আমি মিটিং এ আছি।
কখনোই থাকতো না। এই যে আজকে যে কথা আবু সালেহ নয়ন ভাই বললো, আমরা সবাই শুনেছি মিডিয়াতে যে আমাদেরকে বগুড়াকে কিভাবে সারা বিশ্বের কাছে প্রেজেন্টেশন দিচ্ছে।
যাচ্ছে ওখানে।
আমি বগুড়ার একটা অমুক পার্ক করেছি, পার্ক দিয়ে হাঁটাহাঁটি রাস্তা করেছি। এই বগুড়াকে তিনি হৃদয় থেকে স্পন্দনের মধ্য দিয়ে কিন্তু তার ধাবিত হয়। তাই বগুড়াবাসীর কাছে আমাদের সবচাইতে প্রত্যাশা থাকবে, এই যে আপনার হার্ট, আমাদের হৃদয়ের যে স্পন্দনটুকু ধুকধুক করছে, এই বগুড়া শহরের সদর বিএনপি সবচাইতে ভূমিকা অনেক বেশি এবং সদর শহর সবসময় পুরা বারোটি উপজেলার আমাদের উপজেলা এবং পৌর বিএনপি সমস্ত যত নেতা কর্মী আসতো আপনাদেরকে স্থান দিয়েছেন, তাদেরকে ছায়া দিয়েছেন, তাদেরকে সহযোগিতা করেছেন।
ফুটবল যেখানে।
বিধায় কিন্তু আমরা আন্দোলন সংগ্রাম করে ফ্যাসিস্ট সরকারকে বিদায় করতে পেরেছি। আগামী দিনে আমাদের বক্তব্য হবে, আমরা কোনো কিছুই শুনতে চাই না। বগুড়ার মাটি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া, তারেক রহমান, ধানের শীষের ঘাঁটি। প্রিয় বন্ধুরা, আগামী জাতীয় সংসদ নির্বাচনে ইনশাআল্লাহ বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ আসন পাবে, কিন্তু বগুড়ায় এই পনেরো বছরের ব্যবধানে যত কিছু তিলে তিলে আমরা কষ্ট পেয়েছি, ঠিক তিল তিল করে ধারণ করে ভোট কেন্দ্রে গিয়ে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে সাতটি আসনে বিজয় করে দেবো ইনশাআল্লাহ। তাই আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। এইটা তারেক রহমান, বেগম খালেদা জিয়া, জিয়া পরিবারের অঞ্চল। এই এখান থেকে কিন্তু তারা সবসময় সারা বাংলাদেশে, সারা পৃথিবী যেখানে যায় বগুড়ার কথা হৃদয়ে ধারণ করে। তাই আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে, সকল মত পার্থক্য ভুলে যান ইনশাআল্লাহ। এটা আমরা নিজেরা অনেক সময় জামাত জামাত বলে তাদেরকে হাইলাইট করার চেষ্টা করি, জামাত কিচ্ছু না আমাদের সামনে, একটা আসনে বগুড়ায় পাবে না ইনশাআল্লাহ। সারা বাংলাদেশে ভোট হয়ে যাক, তখনই বুঝবে তাদের যে আস্ফলনটা ছিল আর তাদের প্রাপ্যটা কতটুকু ভোটের মাধ্যমে দেশের জনগণ ইনশাআল্লাহ তার বিচার করে দেবে ইনশাআল্লাহ। পরিশেষে আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। ইনশাআল্লাহ আমরা বগুড়া জেলা বিএনপি আপনাদের সঙ্গে ছিলাম, আছি এবং আগামী দিনও আপনাদের সকল রকমের সহযোগিতা করে আপনাদের পাশে থাকবো, এই অঙ্গীকার করে এখানে শেষ করছি।